রংপুরে এমপি প্রার্থী আমিরুজ্জামান পিয়ালের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর মহানগর শাখা ও সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার 11ই আগস্ট বাদ আসর নগর কার্যালয় সিটি পার্ক মার্কেটে অনুষ্ঠিত হয়।
আজকের এই দোয়া মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রংপুর সদর ৩ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও রংপুরের
সদর আসনের তিনি এমপি প্রার্থী।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে
গণমানুষের আস্থাভাজন নেতা আলহাজ মোহাম্মদ আমিরুজ্জামান পিয়ালের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সংগঠনের নেতা নেতৃবৃন্দ, বিভিন্ন স্তরের কর্মী ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। মোহাম্মদ আমিরুজ্জামান পিয়ালের দীর্ঘায়ু, সুস্থতা ও সফলতা কামনা করেন এবং জাতির কল্যাণে কাজ করার জন্য যেন আল্লাহ তাকে তৌফিক দান করেন। অনুষ্ঠান শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মাহার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের রংপুর মহানগর সভাপতি মাওলানা আব্দুর রহমান কাশেমি, সহ সভাপতি মুফতি হারুনুর রশিদ, মাওলানা আজিজুল ইসলাম আকন্দ, মুফতি সালেহ আহমদ মুহিদ, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মহানগর সভাপতি মাওলানা মুসলিম উদ্দিন জিহাদি, শ্রমিক আন্দোলন নগর সভাপতি মাওলানা নূর মোহাম্মদ জিহাদি, যুব আন্দোলন নগর সভাপতি মাওলানা জাইনাল আবেদিন, ছাত্র আন্দোলন নগর সভাপতি মোহাম্মদ আবু রাইহান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
এবং আমরা যেন এই রংপুরকে, সদর আসনকে একটি সুখী সমৃদ্ধশীল নগরী এবং সদরকে একটি কল্যাণমুখী।
কয়েকটি আসন ইসলামী আন্দোলন আশা করে, তার মধ্যে থেকে ইসলামী রংপুরের 3 আসন, এটা আমরা আশা করি যে এই আসনটা আমরা এমপি প্রার্থী আমরা পাবো।
আমাদের কাজকর্মের মধ্যে ত্রুটি থাকবে, কিন্তু আমরা সবসময় আল্লাহর কাছে আশা করবো, আল্লাহ যতদিন বাঁচায় রাখবেন ঈমান আমলের সঙ্গে বাঁচায় রাখবেন। পিয়াল ভাইয়ের ব্যাপারে কারো কোনো মনে কোনো ব্যথা থেকে থাকে, যদি তার উপর কোনো মনক্ষুণ্ণ হয়ে থাকি, আল্লাহর হস্তে আজকের মজলিসে আমরা তাকে ক্ষমা করে দিব।
কি হবে বল? আচ্ছা, পিএল ভাই না থাকলে রংপুর চলবে না? কি মনে হয় আপনাদের? কথা বলেন না কেন, চলবে না? পিএল ভাই কি সারা জীবন থাকবে? এমন পিএল আরো ঘরে ঘরে তৈরি করতে হবে তো। দেখেন, একজন পিএল হলে চলবে না, এমন আরো 20 জন, 10 জন, 100 জন পিএল এর দরকার।
এবং জলদ আজ জলদ যত দ্রুত আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করে আমাদের মাঝে, সুস্থ শরীরে আমাদের মাঝে যেন আল্লাহ তাআলা ফিরাই দেন এবং আমরা ওনার নেতৃত্বে
আমাদের খুব দরকার এবং তার বলিষ্ঠ ভূমিকাও আমাদের খুব দরকার। আমরা সকলেই আসলে বক্তৃতা দেওয়ার সময় নয়, আমরা সকলেই খাস দিলে তার জন্য দোয়া করি।
বলতে চাই যে আসলে আমি তো আসছি গত 7 তারিখে আর কি রংপুরে। এই 7 তারিখ থেকে এই পর্যন্ত এই আব্বুর এই কয়েকটা দিন আব্বুকে যে অবস্থা দেখলাম আর কি, আসলে আব্বুর অসুস্থতার থেকে আব্বু সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে মানে যে বিষয়টা নিয়ে, যে তিনি কোনোদিন সংগঠনের কোনো কাজে বের হতে পারছে না।
প্রমাণ করতেছে যে আমরা যারা আছি সবাই আমরা সকলে মিলে এক আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করি, ঠিক না?
তাড়াতাড়ি সম্ভব আমাদের আজকের এই সদর আসনের জন্য তাড়াতাড়ি সুস্থ করে তিনি খেদমতের ব্যবস্থা যেন করে দেন বলি আল্লাহ আমিন।
আর যারা প্রকৃত মানুষ হবে তারা মানুষের কল্যাণের প্রচার করবে, নাকি? এই জন্য আমাদের সবচেয়ে বড় গুণ হবে আমরা একে অপরের কল্যাণ যা কামনা করব, একে অপরের ভালো প্রশংসা প্রচার করব, কখনোই আমরা বোম কাচার মতো অকল্যাণ করব না।
দৈনিক Gono Alo, রংপুর।